আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইসলামিক এক্সপ্রেস ভ্লগের ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মানবিক সমাজ বিনির্মাণে কোরআনের দিক নির্দেশনা। সূরা আল-নাহল এর নব্বই নম্বর আয়াতের তাফসির সহ বর্ণনা করা হবে। আশা করি ভিডিওর পুরো অংশটাই আপনারা থাকবেন। মানবিক সমাজ বিনির্মাণে কোরআনের দিক নির্দেশনা, সূরা আন-নাহল নব্বই নম্বর আয়াতের তাফসির। তো চলুন এর বাংলা মানে আমরা জেনে নিই। নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার, সদাচার এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন, আর তিনি অশ্লীলতা, অন্যায় ও অবিচারের নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা আন-নাহল আয়াত নব্বই। আলোচনা ও তাফসির। এই আয়াতটি কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ আয়াত, যা সমাজে ন্যায় বিচার ও মানবিকতা প্রতিষ্ঠার জন্য মৌলিক দিক নির্দেশনা দেয়। ইসলামের সামাজিক নীতিমালার সারসংক্ষেপ হিসেবে এই আয়াতটি বিবেচিত হয়। খুতবা ও ধর্মীয় বয়ানে এটি অধিকাংশ সময় পাঠ করা হয়। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার নির্দেশনা বা নির্দেশ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি, অর্থাৎ আল্লাহ ন্যায় বিচারের আদেশ দেন। ন্যায় বিচার আদল হলো সমাজের ন্যায্যতা ও সাম্য প্রতিষ্ঠা করা। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে সুবিচার করা মুসলমানদের দায়িত্ব। রাষ্ট্র পরিচালনা, ব্যবসা বাণিজ্য ও ব্যক্তিগত জীবনেও ন্যায় বিচার অপরিহার্য। সদাচার ও উত্তম আচরণের নির্দেশ। আল্লাহ বলেন, ওয়াল ইহসান, অর্থাৎ তিনি সদাচার ইহসান করতে বলেন। ইহসান মানে হলো শুধু ন্যায় বিচার নয়, বরং অন্যের প্রতি দয়া, উদারতা ও ক্ষমাশীলতা দেখানো। মানুষের প্রতি ভালো ব্যবহার করা, দান সাদকা করা, দুর্বলদের সাহায্য করা ইহসানের অন্তর্ভুক্ত। আত্মীয় স্বজনের হক আদায়ের নির্দেশ। আল্লাহ বলেন, ওয়াহ ইতাই জিল কুরবা, অর্থাৎ আত্মীয় স্বজনের প্রাপ্যতা নিশ্চিত করতে হবে। পরিবার ও আত্মীয় স্বজনের প্রতি দায়িত্বশীল হওয়া ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। দান সাদকা করার ক্ষেত্রে প্রথমে আত্মীয়দের গুরুত্ব দিতে হবে। আত্মীয়দের প্রতি অবহেলা করা ইসলাম সমর্থন করে না। সমাজ থেকে অশ্লীলতা দূর করার নির্দেশ। আল্লাহ বলেন, ওয়াই আন হা আনিল ফাহশা, তিনি অশ্লীলতা ফাহশা থেকে বিরত থাকতে বলেন।
সমাজে নৈতিক অবক্ষয় রোধ করতে হলে অশ্লীলতা বন্ধ করতে হবে। পোশাক, ভাষা, বিনোদন ও সামাজিক আচরণে শালীনতা বজায় রাখা জরুরি। অন্যায় কাজ থেকে বিরত থাকার নির্দেশ। আল্লাহ বলেন ওয়াল মুনকার, অর্থাৎ তিনি অন্যায় কাজ মুনকার থেকে বিরত থাকতে বলেন। সমাজে সকল প্রকার অন্যায় ও পাপাচার বন্ধ করা ইসলামের অন্যতম আদর্শ। প্রতারণা, দুর্নীতি, মিথ্যা বলা, মানুষের হক নষ্ট করা ইত্যাদি মুনকারের অন্তর্ভুক্ত। সমাজে জুলুম ও অবিচার বন্ধের নির্দেশ। আল্লাহ বলেন ওয়াল বাগি, অর্থাৎ তিনি অবিচার বাকি থেকে নিষেধ করেন। ক্ষমতার অপব্যবহার, দমনপীড়ন, শোষণ ও নির্যাতন ইসলামে নিষিদ্ধ। দুর্নীতি, স্বৈরাচার ও জুলুম মুক্ত সমাজ গঠন করা মুসলমানদের দায়িত্ব। পরিশেষে আমরা এটাই বলতে পারি, সূরা আন-নাহলের এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবিক ও ন্যায্য সমাজ প্রতিষ্ঠার জন্য স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। ন্যায়বিচার, সদাচার ও আত্মীয়তার হক আদায় সমাজকে সুন্দর করে। অশ্লীলতা, অন্যায় ও অবিচার বন্ধ করলে সমাজ শান্তিময় হবে। ব্যক্তি, পরিবার ও রাষ্ট্রীয় পর্যায়ে এই নীতিগুলো বাস্তবায়ন করতে পারলে আদর্শ ইসলামী সমাজ গড়ে উঠবে। সুতরাং আমরা এই আয়াতের মর্ম অনুধাবন করে আমল করলেই মানবিক সমাজ বিনির্মাণ সম্ভব হবে। তো আজকে এ পর্যন্তই, আবারও কোনো আলোচনায় আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।